নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি একদম বাজারে যেরকম ঘুগনি কিনতে পাওয়া যায় ঠিক সেরকম করে ঘুগনি বানিয়ে দেখাবো। তো এর জন্য আমি মটরগুলোকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আর এই রান্নাটা আমি খুব তাড়াতাড়িও করব, এটার একটা পদ্ধতি তাড়াতাড়ি করার। তো এখানে আমি আলু, লঙ্কা, পেঁয়াজ, রসুন, টমেটো আর মটর, নুন আর সঙ্গে একটা তেজপাতা আর একটু কাঁচা সর্ষে তেল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি সিটি লাগাতে দিয়ে দেবো। তো এখানে জলটা একদম পরিমাণ মতোই আমি দিয়েছি আইডিয়া করে যে একদম সেম সেম হবে। তো এখানে ফুল দমে 2-3টে সিটি লাগিয়ে নেবো। তারপরে একটুখানি ফ্লেমটা কম করে তারপরে আরও দুটো সিটি লাগিয়ে নেব। আর কোনো কোনো মটর হয় দুটো তিনটে সিটিতেই ভালো গলে যায়। তো আমি এখানে টোটাল 5-6টা সিটি লাগিয়েছি ফুল আর স্লো করে। তো এবার মটরটা সিদ্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন তো দিয়েই দিয়েছিলাম। এবার শুধু তড়কা লাগানোর জন্য কি করব, কড়াইতে তেল বসিয়ে তার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলেই আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো যে পাউডার, জিরের পাউডার আর ধনের পাউডার। এখানে আমি একদম ডিরেক্ট পাউডারটা দিয়েছি, আমি কিন্তু এখানে আগুনটা একদম কম করে দিয়েছি। আর একটুখানি আদাও দিয়ে দেবো। তো আগুনটা কম করে সঙ্গে সঙ্গে জিরে ধনের গুঁড়ো দিলে পরে চট করে পুড়ে যায় না। আর যদি আগুনটা কম না থাকে, বাড়ানো থাকে বা তেলটা খুব বেশি হিট হয়ে থাকে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে যাওয়ার ভয় থাকে। তো এটা দেখে নিতে হবে। তো আমি আমার মতো করে আমার পদ্ধতিতে করছি। আর এখানে কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। আর মশলাটা ভাজা হবে, একটু কষানো হবে, সেই কষানোর সময় আমি একটুখানি চিনিও দিয়ে দিলাম, যাতে স্বাদ আর টেস্ট দুটোই ভালো হয়। এবার এই যে দেখাই মটরগুলো কতটা সিদ্ধ হয়ে গেছে, যতটা আমার প্রয়োজন ছিল ঠিক পারফেক্ট সিদ্ধ হয়েছে। আর এখানে জলটাও একদম সেম সেম। তো এবার মটর আমি এই মশলার মধ্যে দিয়েও মটরটাকেও একটুখানি কষিয়ে নেব। আর এখানে আলুগুলো আমি একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম, তো আলুটা পরে খুন্তি দিয়ে আমি মিশিয়ে দেবো। আর এখন একটুখানি মশলার সাথে মটরটাকে মিশিয়ে নিই। দেখেই বোঝা যাচ্ছে যে মটরটা কত একদম পারফেক্ট, যেরকম মার্কেটে হয় ঠিক না অতিরিক্ত গলে গেছে বা অতিরিক্ত শক্ত আছে, একদম যেরকম আমি চাইছিলাম ঠিক সেরকমই মটরটা সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি আলুগুলোকে একটুখানি ঘেটে দেবো। আলুগুলো তো এমনি সিদ্ধ হয়েই আছে, এরকম খুন্তি দিয়ে চেপে চেপে একটু ঘেটে দিলে কি হবে, ঝোলটা একটু মাখা মাখা হবে। আর মার্কেটে যেরকম এক একটা আলু মাখা মাখা থাকে আর এক একটা আলু একটু বড় বড়ও থাকে, তো সেরকম হবে একদম বাজারের পদ্ধতিতে।
এখানে ফুটে গেছে, ঘুগনিটাও একদম রেডি হয়ে গেছে। আর বেশি আমি শুকনো করব না, একটুখানি ঝোল ঝোল করব। ঠান্ডা হলে একটু গাঢ় হয়ে যাবে। সবার শেষে আমি একটু ধনে পাতা কুচি আর গরম মশলা কুচি দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। রেডি হয়ে গেছে আমাদের আজকে ঘুগনি। একদম সহজ এবং খুব তাড়াতাড়ি চট জলদি এই রান্নাটা এভাবে করলে হয়ে যায়। তো সবাই দেখে বলবে যে কেমন হয়েছে রান্নাটা। গন্ধ যা বেরিয়েছে আর কালারটাও দেখে মনে হচ্ছে যে খুবই সুন্দর হয়েছে, একদম পুরো মার্কেটের মতো। এবার মার্কেটে যেরকম সাজিয়ে দেয় সেরকম সাজিয়ে দেখাবো। এখানে গ্যাস তো বন্ধ করে দিয়েছি। এবার আমি একটা বোল্ড নিয়ে নেব, সেই বোল্ডের মধ্যে সাজিয়ে দেখাবো। তার আগে বলি, এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবার চলুন সাজানো যাক। যেরকম মার্কেটে প্লেটের মধ্যে সাজিয়ে দেয় বা পাতার মধ্যে শাল পাতায় সাজিয়ে দেয়, প্রথমে ঘুগনি দিয়ে, তারপরে শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর তার উপর দিয়ে একটুখানি লেবুর রস। তো লেবুর রস সব জায়গায় দেয় না, আমরা যেহেতু বাড়িতে বানাচ্ছি তো একটুখানি লেবুর রস দিলাম। আর এখানে আমি একটা পাউডার দেব, যে পাউডারটা এটা অ্যাকচুয়ালি ফুচকার পাউডার, বাইরে এরকম ফুচকার পাউডার পাওয়া যায়। এর মধ্যে পুদিনা পাতা আর ইমলি এইসব দিয়ে তৈরি, এটা একটু টকটক হয় খেতে, তো এই কারণে আমি দিলাম, বেশ ভালোই লাগবে। তারপর সবার শেষে আমি এখানে যে ভুজিয়া থাকে সেই ভুজিয়া ছড়িয়ে দিয়ে আজকে এটা সার্ভ করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর আমার তো খেয়ে খুবই ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা। রেডি হয়ে গেছে একদম বাজারের মার্কেটের স্বাদে আজকের ঘুগনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।